খাই বউ খায় বউ খায় ভালো তাজা গোটা গোটা, আর শাশুড়িকে দেয় খেতে কাঁটা কোটা। বোঝা হয়ে গেছে বুড়ি, প্রথম প্রথম ভালো ছিল, এখন বুড়ি বোঝা হয়ে গেছে। ওই বউ বলছে, বউ খায় বউ খায় ভালো তাজা গোটা গোটা, শাশুড়িকে দেয় খেতে কাঁটা কোটা। আর যে সন্তান এই বউয়ের আঁচলে ডুবে যায়, বলে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন বউয়ের আঁচল ধরে চলি, তাই না? এইরকম যুগের ছেলেরা আছে, তাদেরকে উদ্দেশ্য করে বলছে, আরে বউ পেয়ে ভুলে গেল, ওই বউ পেয়ে ভুলে গেল যে মাকে বেটা সে যে পাঠা। ভালো করে শোনেন, যে বউ পেয়ে মাকে ভুলে যায়, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে দুনিয়ার স্বাধীনতা, দুনিয়ার সুখ উপভোগ করিয়েছে, সেই মাকে আমরা ভুলে যাই। তো যে সন্তান মাকে ভুলে যায় সে কেমন? ওরে বউ পেয়ে ভুলে গেল যে মাকে বেটা সে যে পাঠা। গো বউ খায় ভালো তাজা গোটা গোটা, আর শাশুড়িকে দেয় খেতে কাটা কোটা। এখনকার বউদের বলি, ওরে বউ, তোর যেমন মা জন্ম দিয়েছে ওটা তোর মা, আর তোর স্বামীকে যে মা জন্ম দিয়েছে সেটাও মা, তাই তো? তাহলে তোর মাটা মা হলো, আর এটা কি বিপিএল এর মাল? হ্যাঁ, এটা মা নয়? শোনেন শোনেন শোনেন, ওরে কাল নাগিনী বউ কান খুলে শোন শোন, তোর শাশুড়ি ও মায়ের সমান। ঠিক তো? কি বলেন? হ্যাঁ, এরা কথা বলে না, আমি মেয়েদের হয়ে বলছি, মেয়েরা কথা বলে না, মায়ের সমান তো শাশুড়ি। শোনেন শোনেন, ওরে কাল নাগিনী বউ কান খুলে শোন শোন, শাশুড়ি ও মায়ের সমান, তাকে করে সেবা যতন নিজের মায়ের মতন, করে সেবা যতন নিজের মায়ের মতন, গড়ে নেয়া যাও মোল ঈমান। শাশুড়িকে যদি সেবা করতে পারো আল্লাহ পাক নেকিতে ভরিয়ে দেবে, দেবে তো নাকি? তারপর বলছে, আরে দুটি বেলা দুটি বেলা দুটি বেলা দিছি না রে, ও বউ দুটি বেলা দিছি না রে, শাশুড়িকে খোটা ওরে পাঠা পাঠা। ও বউ খায় ভালো তাজা গোটা গোটা, শাশুড়িকে দেয় খেতে কাটা কোটা। এখনকার যুগের বউরা এরা সবাই সেলফি নিয়ে ধরেছে, সব ফেসবুক দেখে আর ফেসবুক করে। কিছু কিছু মেয়ে আছে সবাই বাঁদরের পোঁদের মতো চোখে কালার লাগায়, লাল লাল কালার। বাঁদরের পোঁদ দেখেছেন? লাল লাল, এদের চোখের এইরকম লাল লাল। হায় রে আল্লাহ, এ কেমন মুসলমানেরা। বলছে শুনুন, বলছে শুনুন, শুনুন।
বউ সেজে বসে আছে সংসারে যত কাজ কাজ শাশুড়িকে দিয়ে বউ করা।
বাড়ির কাজের লোক পেয়ে গেছে তো, শাশুড়ি মা এখন কাজের লোক হয়ে গেছে, আর বউ খাটে আর সোফাতে বসে পা দোলা দিচ্ছে। আরে কি সুন্দর একটা ভিডিও দেখছি গো। এই আছেন এরম বাড়ির বউরা? বউরা আপনাদের বাড়ি আছে? মুড়ো ঝাঁটা তুলবেন, আমি বলে যাচ্ছি, শোনেন শোনেন শোনেন।
বউ সেজে বসে আছে সংসারে যত কাজ শাশুড়িকে দিয়ে বউ করা। আর মোবাইলে মাতিয়া বউ সোফা খাটে বসিয়া, মোবাইলে মাতিয়া সোফা খাটে বসিয়া, ওই ফেসবুক দেখে তার দিন যায়। আর ছেলের চোখে পড়েছে যে, ওই ছেলের চোখে পড়েছে যে যেন ছানি গোটা। ওরে পাঠা পাঠা ও বউ খায় ভালো তাজা গোটা গোটা, শাশুড়িকে দেয় খেতে কাটা কোটা।
কিছু কিছু গরিব ঘরের মেয়ে আছে জানেন, ওই বড় লোক বাড়িতে সম্মান তো যায় না, আর ওই গরিব ঘরের মেয়েটাকে টাকা খরচা করে বিয়ে করে নিয়ে আসে। আর ওই যখন গরিব ঘরের মেয়েটা চটের পর চেয়ারে উঠে যায় না, তখন সে কি করে জানেন? যাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যেত তারা কেমন বলছে শুনুন, বলছে শুনুন,
ওরে ভিখারির মেয়ে দেখো তার কত সাত সাত, চোখে মুখে নাই তার কোনো লাজ।
স্বামী বাজার থেকে একটা বড় মাছ এনেছে, আর বউটা কি করছে বলে আমার রূপ চর্চা করতে হবে না, কি সুন্দর দেখতে হবে, আমার স্বামী অন্যদিকে আর তাকাবে না, অন্য মেয়েদের দিকে আর নজর দেবে না। আমি যদি হ্যান্ডসাম মতো হই না, আমার স্বামী আমার দিকে তাকাবে। তাই বলছে
সে খায় গাঁতা কল্লা,
মাছের গাঁতা আর কল্লাটা খাবে, গাঁতা খেয়ে একদম গাঁতা শরীর করবে, বুঝতে পেরেছেন? আর কল্লাটা খেয়ে মাথার মগজ বাড়াবে কি করে, স্বামীকে মাদুলি করে আমার আঁচলের তলায় ঢুকিয়ে নেওয়া যায়। শোনেন শোনেন,
সে খায় গাঁতা কল্লা বাড়াবে রূপের জেল্লা, শাশুড়িকে দেয় শেষের কাঁটা লেজ।
ওই লেজে মাছ থাকে না, কাঁটা থাকে, ওইটা শাশুড়িকে দেয়, বলে বুড়ি খেয়ে যাতে গলায় বেঁধে মরে যায়, মরে যায়। তাহলে আমি স্বামীকে নিয়ে বিন্দাস ঘর করবো, এই রাজপ্রাসাদ আমার। হায় রে বউ, বলছে শুনুন শুনুন,
ভিখারির মেয়ে আজ দেখো তার কত সাত, চোখে মুখে নাই তার কোনো লাজ। সে খায় গাতা কল্লা বাড়াবে রূপের জেল্লা, শাশুড়িকে দেয় শেষে কাঁটা লেজ।
ওরে বউ কাল লাগিনি তুই শুনে রাখ,
আর মরলে তোর দেহ ওই,
একবার মরে দেখ,
মরলে তোর দেহ ওই খাবে পোকা। ওরে পাঠা পাঠা ও বউ খায় ভালো তাজা গোটা গোটা, শাশুড়িকে দেয়।